চীনের পনেরোতম পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্ব দেওয়া হচ্ছে গ্রামীণ পুনরুজ্জীবনকে, যার বড় অংশ জুড়ে আছে কৃষির আধুনিকায়ন। আর এ কাজে স্থানীয় শিল্পের উন্নয়ন ও মানব সম্পদের দক্ষতা প্রবাহ বাড়ানোর উপর গুরুত্ব দিয়েছেন বিশেষজ্ঞরা।
一方面呢，从农业怎么去推进呃现代化；第二方面呢，和美乡村建设。
কৃষির আধুনিকায়ন করতে হবে সবার আগে।
乡村建设。
দ্বিতীয়ত, সুন্দর ও ভারসাম্যমূলক গ্রাম গড়ে তুলতে হবে।
第三，
আর কৃষকের আয় বাড়ানো হবে মূল বিষয়, কারণ তাদের আয় বাড়লে আগের দুটো পর্যায় অর্জন করা যাবে।
农只 要有钱了，才能去支撑那个前面的两。
হু সিয়াতং আরও বলেন, স্থানীয় প্রশাসনকে কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পকে শক্তিশালী করতে হবে এবং অঞ্চলভেদে নিজস্ব বৈশিষ্ট্যময় কৃষিপণ্য চিহ্নিত করে উন্নয়ন করতে হবে। উদাহরণ হিসেবে তিনি উল্লেখ করেন হেনান প্রদেশের কথা। এটি চীনের একটি প্রধান গম উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ এলাকা। চীনের মোট ইনস্ট্যান্ট নুডলসের এক তৃতীয়াংশ এবং ডাম্পলিংয়ের সত্তর শতাংশ এখানে উৎপাদিত হয়। এখন খাদ্য প্রক্রিয়াজাতকরণই এখানকার কৃষকের আয় বৃদ্ধির বড় শক্তি।
从产业振兴、人才振兴、组织振兴、文化振兴和生态振兴，说五 个振兴，
প্রক্রিয়াজাত শিল্পকে দ্বিতীয় খাতের সঙ্গে যুক্ত করে তারপর তা সংস্কৃতি ও পর্যটনের মতো তৃতীয় খাতের সম্ভাবনার সঙ্গে যুক্ত করতে হবে। প্রতিটি অঞ্চলের নিজস্ব শক্তি চিহ্নিত করে এগোতে হবে।
就是上下流动，实现这样对乡村振兴是一个整体。
চীনের কৃষিশক্তি আরও বাড়াতে দক্ষ মানব সম্পদ, জমি ও পুঁজি নিশ্চিত করার উপর জোর দেন তিনি। তার মতে, গ্রামে শিল্প, মানব সম্পদ, সংগঠন, সংস্কৃতি ও পরিবেশ এই পাঁচ ক্ষেত্রে সমন্বিত পুনরুজ্জীবন দরকার, যার মূল ভিত্তি হল সম্পদের অবাধ প্রবাহ। চীনে গত পাঁচ বছর ধরে প্রতি বছর পঁয়ষট্টি কোটি টনেরও বেশি শস্য উৎপাদন হয়েছে। দুই হাজার চব্বিশ সালে প্রথমবারের মতো উৎপাদন সত্তর কোটি টন ছাড়িয়েছে। মাথাপিছু খাদ্যপ্রাপ্তি দাঁড়িয়েছে পাঁচশো কেজিতে, যা আন্তর্জাতিক খাদ্য নিরাপত্তা সীমা চারশো কেজির চেয়ে অনেক বেশি। Faisal Abdullah, C M G Bangla.